এত পরিশ্রমের সঞ্চিত ধন সম্পদ সে তো মায়া ছাড়া আর কিছুই নয়। মানুষ এত পরিশ্রমে যা কিছু করেছে তা সবই কিছু তাকে রেখে যেতে হবে এমনই কারো হাতে যে ওইসব পাওয়ার জন্য এতটুকু পরিশ্রম করেনি। খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, আজ আমরা স্মরণ করছি সাধারণ কালের অষ্টাদশ রবিবার। আজ এই রবিবাসীয় দিনে প্রভুর বাণী আমাদের স্মরণ করে দিচ্ছে কিভাবে স্বর্গীয় সুখ শান্তি অর্জন করা যায়। আজকে প্রথম পাঠ নেওয়া হয়েছে উপদেশকের বাণী গ্রন্থ থেকে, যা আমাদের মনে করে দেয় সবই অসার। এই পৃথিবীতে আমরা খালি হাতে এসেছি, আবার শূন্য হাতে ফিরে যাব। আমরা যার জন্য এত পরিশ্রম করছি, এত ধন দৌলত, টাকা পয়সা, বড় বড় ঘর বাড়ি, এই সব কিছু তাকে রেখে যেতে হবে অন্যের হাতে, যে এই সব পাওয়ার জন্য এতটুকু পরিশ্রম করেনি। তাহলে কি যাবে আমাদের সঙ্গে? যা যাবে তার জন্য আমরা কতটা পরিশ্রম করছি। আজকে দ্বিতীয় পাঠে সাধু পল আমাদের মনে করিয়ে দেয়, আমাদের মন যেন সর্বদাই ঊর্ধ্বলোকের দিকে অর্থাৎ স্বর্গের দিকে থাকে এবং ঊর্ধ্বলোকের জন্য যা যা আমাদের বাধা সৃষ্টি করে, ব্যভিচার, অশুচিতা, দেহলালসা, অসৎ কামনা ইত্যাদি যেন বর্জন করি। আমরা সবাই যিশুর মৃত্যুতে নতুন মানুষ হয়েছি, পরিশুদ্ধ হয়েছি। আজ পবিত্র মঙ্গল সমাচারে যিশু আমাদের স্মরণ করিয়ে দেয় জীবনে বেঁচে থাকার আসল অর্থ কি। মঙ্গল সমাচারে যিশু ধনী লোকটিকে মূর্খ বলেছেন, কারণ তার ঐশ্বর্যের মধ্যে সে কেবল নিজের কথাই ভেবেছিল, সে ঈশ্বর বা অন্যের কথা মোটেও ভাবেনি। প্রথমত সে কেবল নিজের কথাই ভাবছিল, সে নিজের জন্যই সবকিছু জমা করে রাখতে চেয়েছিল যাতে সে নিজের জীবন উপভোগ করতে পারে। আজকের মঙ্গল সমাচারে যিশু যদি আমরা মনোযোগ দিয়ে পড়ি তাহলে দেখব সেই ধনবান ব্যক্তি পুরোপুরি আত্মকেন্দ্রিক ছিল। সে 6 বার আমি এবং 5 বার আমার শব্দগুলি ব্যবহার করেছে। সবসময় নিজের চিন্তা, নিজে খাবো, নিজে ভোগ করব, এটা আমার ইত্যাদি। তার চিন্তা ভাবনা ছিল নিজেরকে ঘিরে। এই স্বার্থপরতা তাকে অন্ধ করে দিয়েছিল। ঈশ্বর বা অন্যদের আগে সে নিজেকে স্থান দিয়েছিল। খ্রিস্টে আমার প্রিয়জনেরা, স্বার্থপরতা আমাদের অন্ধ করে তোলে এবং ধ্বংসের দিকে নিয়ে যায়।
দ্বিতীয়ত, সে ঈশ্বরের কথা ভাবেনি। সে মূর্খ, কারণ সে ঈশ্বরের চিরন্তন আশীর্বাদকে উপেক্ষা করেছিল, যিনি সমস্ত আশীর্বাদের উৎস, যার মাধ্যমে এত ফসল ফলাতে পেরেছিল, সেই ঈশ্বরকে তিনি ধন্যবাদ ও কৃতজ্ঞতা দেখাতে ভুলে গিয়েছিল। আমাদের জীবনে এমন যেন না হয় যে খারাপ সময়ে আমরা ঈশ্বরকে স্মরণ করি আর ভালো সময়ে তাকে ভুলে যাই। যা কিছু আমরা পেয়েছি সবই ঈশ্বরের দান, তাই দুঃখে ও সুখে ঈশ্বরের প্রতি আমরা সর্বদাই যেন কৃতজ্ঞতা থাকি। তৃতীয়ত, সে অন্যের কথা ভাবেনি। তার জমির উৎপন্ন তার নিজের জন্য যথেষ্ট ছিল। সে আরো বড় গোলাবাড়ি বানানোর কথা ভাবছিল, কিন্তু সে কোনো সময় ভাবতে পারেনি যে এত ফসল দরিদ্রের জন্য একটু ভাগ করে নেওয়াই ছিল সবচেয়ে বুদ্ধিমানের কাজ। ঈশ্বর আমাদের আশীর্বাদ করেন যাতে আমরা অন্যদের আশীর্বাদ হয়ে উঠি। নিজের জন্য জমিয়ে না রেখে অন্যের সঙ্গে ভাগ করে নেওয়াই ঈশ্বরের চোখে সবচেয়ে মূল্যবান। সে নিজের জন্য, নিজের মৃত্যুর জন্য তিনি চিন্তা করেনি। তার ঐশ্বর্য তাকে এতটাই অন্ধ করেছিল যে সে ভাবতে পারেনি যে আজই হয়তো তার শেষ দিন। যিশু আজকে মঙ্গল সমাচারে কি বললেন? ওরে মূর্খ, আজ রাতেই যে তোর প্রাণটা তোর কাছ থেকে ফেরত চেয়ে নেওয়া হবে, তখন নিজের জন্য যা কিছু রেখেছিস সেসব কার হাতে গিয়ে পড়বে? যে লোক নিজের জন্য সঞ্চয় করে রাখে অথচ ঈশ্বরের দৃষ্টিতে নিশ্চয়ই থেকে যায়, তার অমন দশায় ঘটে। খ্রিস্ট আমার পরম প্রিয়জনেরা, ঈশ্বরের কাছে ধনী হওয়ার অর্থ হলো দরিদ্রের সঙ্গে আমাদের কিছু ভাগ করে নেওয়া, লোভের পরিবর্তে কৃতজ্ঞতা, প্রার্থনা, প্রেম ও করুণা দিয়ে নিজের জীবনটাকে সাজানো, নিজের ধন সম্পদ শুধু নিজের জন্য নয়, অন্যের সেবায় ব্যবহার করা। আমাদের মৃত্যুর পরে আমরা কিছুই নিয়ে যেতে পারবো না, শুধু নিয়ে যেতে পারবো আমাদের ঈশ্বর ভক্তি ও প্রেম কাজ। তাই এসো আজকের এই রবিবাসীয় দিনে আমরা ঈশ্বরের বাণীতে ধ্যান করি, আমাদের যা কিছু রয়েছে তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং একে অপরের জন্য আমাদের বাড়তি কিছু ভাগ করে নেই, যাতে আমরা সবাই সেই মূর্খ ধনী লোকের মতো যেন না হই। আমরা জানি না ভগবানের ডাক কবে আসবে, আর তিনি আজকে যদি আমাদের ডাকেন তাহলে আমরা কি সঞ্চয় করেছি যা নিয়ে আমরা প্রভুর কাছে যাব, যা নিয়ে, যার ভিত্তিতে প্রভু আমাদের বিচার করবে। এসো আমরা ঈশ্বরের চরণে আমাদের আত্মনিবেদন করি এবং ঈশ্বরের পথে চলার চেষ্টা করি, যাতে আমরা যা কিছু করি তা যেন ঈশ্বরের আশীর্বাদে ফলপ্রদ হয়ে ওঠে এবং আমরা প্রস্তুতি নেই সেই দিনটির জন্য যখন ঈশ্বর আমাদের প্রত্যেককে নিজের কাছে ডেকে নেবেন। সকলকে জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন।